আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। কথাগুলো হচ্ছে, যারা ইমানদার মমিনগণ রয়েছেন, মমিন মুসলমান, তারা কখনোই মিথ্যে গুজবকে, মিথ্যেকে কখনো মানুষের সামনে ছড়িয়ে দেয় না। তারা মিথ্যেকে মিথ্যে বলে আর সত্যকে সত্যি বলে। মমিন কখনো মিথ্যেকে ছড়িয়ে দিতে পারে না। মিথ্যে কথা হলো এটা একদম ইবলিশ শয়তানের বাসা, আর সত্য হলো মমিন মুসলমানের বাসা। তাই কখনো আমরা মানুষকে বিপদে ফেলার জন্য কখনো গুজব কথাগুলো আমরা মানুষের সামনে ছড়িয়ে দেব না। এটা মানুষের কখনোই কাজ হতে পারে না।